মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এখন চ্যালেঞ্জ গ্রহণ করেন। ওই সমাবেশে যারা আসছে,
বড় লোক দরকার এই বাংলাদেশটারে ঠিক করতে। বাংলাদেশটা নাইলে কোনোভাবেই ঠিক করা যাচ্ছে না।
কিছু কিছু মাঝখানে দুষ্ট প্রকৃতি থাকে, তো ওগুলো আমরা ধর্তব্য নেই না।
আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়।
আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি।
কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থী ও পুলিশের মধ্যে সংঘর্ষ।
প্রধানমন্ত্রীকে ওপেনে চ্যালেঞ্জ দিচ্ছে ভিপি নুর, সবকিছু যেন তিনি মেনে নেন। দর্শক শ্রোতা, এই নিয়ে কিন্তু Barrister sumon অনেক কথা বলে। বর্তমানে কিন্তু রাজপথ রক্তাক্ত, সাধারণ ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে এবং এইদিকে কিন্তু Barrister sumon রাজপথে আসে এবং সে কিন্তু ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে অনেক কথা বলে। আর অন্যদিকে ভিপি নুর কি বলতেছে, সে কিন্তু প্রধানমন্ত্রীকে বলতেছে এইসব সাধারণ ছাত্রছাত্রীদের দাবি যাতে প্রধানমন্ত্রী মেনে নেন, এইটাই কিন্তু ভিপি নুর তার বক্তব্যে বলতেছে এবং সে কিন্তু চ্যালেঞ্জের মাধ্যমে বলতেছে। দর্শক শ্রোতা, এই দুইজনের বক্তব্য দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, গা শিউরে উঠবে, মানে রাজপথ কিভাবে রক্তাক্ত হচ্ছে এবং এই কোটা আন্দোলনকে উদ্দেশ্য করে। এই যে প্রথমে ভিপি নুরের বক্তব্য দেখেন, তারপর কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্য দেখাবো, এরপরই দেখাবো মূল বক্তব্য Barrister sumon কি বলতেছে। এই যে দেখেন বাড়াবাই।
দিয়ে শেষে একটা কথা বলছিল যে দেখেন, আপনারা আন্দোলন করছেন যৌক্তিক, কিন্তু এটা সরকারের বিদায়ী বছর, আমরা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলন, সরকার পতনের আন্দোলন হিসেবে চিহ্নিত করছি। কাজেই এই আন্দোলনকে দমন করার জন্য সরকারের যা করার সরকার তাই করবে। তখন ডিএমপির কমিশনার ছিলেন আসাদুজ্জামান মিয়া, তারা
আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা, ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা
একটা হুমকি দিয়েছেন। কিন্তু তখন আমরা বলেছিলাম আমরা তো সরকার পতনের জন্য আসিনি, ছাত্রদের দাবি নিয়ে এসেছি, সেটা মেনে নেন তাহলেই তো হয়। কিন্তু দেখেছেন সেটাও কিন্তু কিভাবে প্রতারণা করেছিল, বলছিল যে এক মাসের মধ্যে এটার সমাধান হবে, হয় নাই। এমনকি প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে জাতির সামনে কিন্তু ঘোষণা দিয়েছিলেন
দর্শক শ্রোতা, আপনারা তো ভিপি নুরের বক্তব্যগুলো শুনতে পাচ্ছেন, সে কিন্তু সরাসরি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছে। সম্পূর্ণ বক্তব্য দেখবেন, তারপরে প্রধানমন্ত্রী এবং Barrister সুমনের বক্তব্যগুলো দেখে যাবেন। এই যে দেখতে থাকেন, কেউ কিন্তু মিস করবে না এবং ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে লিখতে থাকবেন। ভিডিও
কোনো কোটাই থাকবে না। তারপরেও কিন্তু
যে বড় চোর দুর্নীতিবাজ কোটাটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বড় কোটা। এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম। আপনার
একটা নতুন আন্দোলন ও চাকরির ক্ষেত্রে আপনি কি এটা যৌক্তিকতা মনে করেন কিনা?
শুনেন, আমাদের বিষয়টা কি, আমাদের বাস্তবতা এইরকম, আমাদের তো চাকরির সুযোগই নাই, এইটা আমাদের বাড়াইতে হবে। শোনো, আজকে যে ধরনের সুবিধা থেকে তোমরা বঞ্চিত হইতেছো, পনেরো বিশ বছরের যে ধরনের বদলানোর কথা দেশটা আমরা বদলাইতে পারি নাই। বদলাইছে কারা জানো তোমরা? আমরা কি জানো যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই।
সব হচ্ছে গিয়ে বড় বড় যারা আছে এরা মজা মারে, আর আমরা খালি বইটা পাইতেছি। এই জন্যই বলছি আর বইটা পাওয়া বন্ধ করতে হবে, আর এই ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে হবে। ফজা ভাইদেরকে কন্ট্রোল করলে দেখবা যে সব ঠিক হয়ে যাবে। তুমি কি মনে করো
আমরা আমাদেরকে প্রজ্ঞাপনের জন্য আন্দোলন করতে হয়েছে। কাজে এখন আজকের আন্দোলন হচ্ছে,
আপনারা দেখেছেন আমাদের উপর পুলিশ হামলা করেছে, আমাদের যে সংগ্রামী বোনেরা ছিল তাদেরকে হামলা করা হয়েছে, অনেকে আহত হয়ে টাইগার পাস মোড়ে পড়ে আছে। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি, আমাদের উপর হামলা করা হয়েছে, এটা রাজপথ ছাড়ছি না।
দিয়েছে। আমরা আপনাদেরকে সে চিত্র দেখাচ্ছি, আমরা আপনাদেরকে সে চিত্র দেখাচ্ছি, পেছনে পুলিশের ধাওয়া, আমরা আপনাদেরকে সে চিত্র দেখাচ্ছি। এবং আমরা দর্শক দুই নাম্বার গেট এলাকায় কিন্তু দুই নাম্বার গেট।
আমরা এর চেয়ে তিন ডাবল সুবিধা পাওয়ার কথা? তোমরা যে সুবিধা পাইতেছো তার চেয়ে তিন ডাবল সুবিধা পাওয়ার কথা, কারণ দুই ডাবল সুবিধা চলে যাচ্ছে অন্যদের পকেটে। এগুলো আমি আরেকদিন তোমাদের সাথে কথা বলবো। তোমাদের সাথে শুধু আমার একটাই দোয়া, তোমরা আমার চেয়ে বড় হও। আর আমার চেয়ে বড় হও এই কারণে আমার চেয়ে আরো অনেক বড় বড় লোক দরকার এই বাংলাদেশটারে ঠিক করতে।
প্রেস কনফারেন্স করে বলছে এই আন্দোলনে বিএনপি ভর করছে, বিরোধীরা ভর করছে, তারা সরকার পতন এর জন্য রাস্তা তৈরি করছে। দেখেন ছাত্ররা, আমি জানি এই ছাত্রদেরকে, এই তরুণদেরকে যদি আপনি বলেন যে তোমরা ওইখান থেকে এই ফাঁসিবাদের পতনের আওয়াজ তুলো, এই তরুণদের মনন মগজ দীর্ঘদিন ভাবে এতটা বিরাজনীতিকরণ করা হয়েছে, দেশ জাতি সমাজের মূল ভাবনা থেকে তাদেরকে পাঠ্যপুস্তক বলেন কিংবা সমাজের রীতিনীতি বলেন, এতটাই তাদেরকে বাইরে রাখা হয়েছে, এদের মনন মগজে ভোট, নির্বাচন, গণতন্ত্র এই বিষয়টা অতটা কাজ করবে না। তারা এই কোটা দাবি তুলেছে, সরকার মেনে নিলে সরে যাবে। তো আমরা বলছি যে সরকার মেনে নিক, তাহলে সরকার কেন মেনে নিচ্ছে না? বরঞ্চ প্রধানমন্ত্রী
যে আমি এক Barrister Sumon যে ফাইটটা করে যাচ্ছি, তোমরা যদি আমাকে সহযোগিতা না করো, তোমরা যদি পড়াশোনা করে ভালো অবস্থায় না যাও, তোমরা যদি নৈতিকভাবে যদি স্ট্রং না হও, তাহলে আমাকে দুনিয়া থেকে চলে চলে যেতে হবে। কারণ কিছু মানুষ যদি জানে বা বুঝে যে ব্যারিস্টার সুমনকে দুনিয়া থেকে সরাই দিলে ঝামেলা শেষ, তাহলে আমি কিন্তু আর বাঁচতে পারবো না। কিন্তু মানুষ যদি যারা
এই রকমের বোগাস কথাবার্তা বলে, এই রকমের মিথ্যাচার কথাবার্তা বলে যে দু হাজার আঠারো সালে যারা আন্দোলন করেছিল তাদের একত্রিশ জন বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়নি, একেবারে ডাহা মিথ্যা কথা। আমার আমার আমি পরীক্ষাই দেইনি। আমাদের আন্দোলনের অন্যতম নেতা যারা ছিল রাশেদ, মামুন, ফারুক, কেউ আমরা বিসিএস পরীক্ষাই দেইনি। কারণ আমরা তো একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে এসেছি যে না, শুধুমাত্র এই কোটার সংস্কার করে তো হবে না। আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন না, ছাত্রদের বাবা মায়ের আন্দোলন, ছাত্রদের ভাই বোনের আন্দোলন, ছাত্রদের অভিভাবকদের আন্দোলন, সবাই আপনাদের পাশে আছে। শুধু কোটা না, এই উচ্চশিক্ষিত তরুণদের বেকারত্ব নিরসনের নতুন কর্মসংস্থান, একটা স্বচ্ছ নিয়োগ ব্যবস্থার জন্য, এই ফ্যাসিস্ট শক্তির উৎখাতের জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে। কথা।
আমরা জানি যে এত কষ্টের মধ্যেও আমরা কিন্তু ঠিকই আমরা আমরা যখন হল গেটের বাইরে ওয়েট করি যে আচ্ছা আজকে কি মেয়েরা আসবে, যখন দেখি দলে দলে মেয়েরা বের হয়ে আসছে তখন আসলে বুকের মধ্যে শান্তিটা পাই এবং আমরা বুঝতে পারি যে না, এই আমাদের এই আন্দোলন সফল হবে, সরকার আমাদের দমায় রাখতে পারবে না। আমাদের যে ভাইয়া আপুরা দিনের পর দিন হলের হলের যে ভাইয়া আপুরা দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছেন, তাদের সবাইকে আমার পক্ষ থেকে হাজার হাজার সালাম।
আমরা আসলে সে চিত্র সে চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, কোটা আন্দোলনের যে সমন্বয়ক সে আসলে যাবে না, সে
কোটা আন্দোলন কি বুদ্ধি আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, অমুক সমক, সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি? পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব যদি দেখা যায় তখন দেখা যাবে যে আগে যেখানে কোটা থাকতে মেয়েরা যে পরিমাণ
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে প্রধানমন্ত্রী কি বলতেছে, Barrister Sumon কি বলতেছে এবং সাধারণ শিক্ষার্থীরা কি বলতেছে। তাদের কিন্তু একটাই দাবি, কোটা পদ্ধতিটা যাতে উঠিয়ে নেওয়া হয়। দর্শক শ্রোতা, এইটাই তাদের দাবি। তারা কিন্তু রাস্তা ব্লক করে দিচ্ছে এবং তারা কিন্তু পুলিশের সাথে সরাসরি মারামারি করতেছে এইসব বিষয়ে, এবং তারা কিন্তু অন্যদিকে রেলপথ আটকিয়ে দিচ্ছে এবং সাধারণ মানুষদের কিন্তু এই আন্দোলনকে ঘিরে চলাফেরা করতে কষ্ট হচ্ছে। দর্শক শ্রোতা, এগুলো নিয়ে আপনাদের মতামত কি এবং তাদের দুইজনের কথাগুলো শুনে আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।